বিয়ের দিন রাতেই আমার স্ত্রীকে দেখে আমি খুব অবাক হই। এতটাই অবাক হই কিছুক্ষণ কথাই বলতে পারিনি। উজ্জ্বল শ্যামলা বর্ণের, হরিণীর মতো টানা টানা চোখ, অসম্ভব সুন্দর নাক, যেন বলিউডের যে কোনো নায়িকাই হার মানবে। আমি আরও অবাক হই, শ্যামলা বর্ণের মধ্যেও কেউ এতটা সুন্দর হতে পারে। চেহারায় এক অদ্ভুত মায়া, যা আমাকে ওর দিকে তাকিয়ে থাকতে বাধ্য করে রেখেছিল। ওর চেহারার আলাদাভাবে প্রতিটি অঙ্গই সুন্দর, ভ্রু, চোখ, চোখের পাপড়ি, নাক, ঠোঁট, যেন অসুন্দর বলতেই কিছু নেই। এক আশ্চর্য মায়ায় আমি মোহিত হয়ে রইলাম। মেয়েটি লজ্জায় নিচের দিকে তাকিয়ে থাকল। জানি না কতক্ষণ এইভাবে ওর দিকে তাকিয়েছিলাম। সুমুর কথায় সম্বিত ফিরে পেলাম। বলল, ইয়াসির, আর কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবেন? বসুন প্লিজ। কালই বাবাকে ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে। আসুন আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আরেকবার ধাক্কা খেলাম। ভুলে গিয়েছিলাম কাল বাবার চেন্নাই যাওয়ার ফ্লাইট। দুজনেই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল কারো মিষ্টি আওয়াজের কোরআন তেলাওয়াতে। ভালো করে চোখ খুলতে পারছিলাম না, যেহেতু ঘুমাতেই রাত প্রায় ১টা বেজে গিয়েছিল। হাতড়িয়ে মোবাইল নিয়ে ঘড়িতে টাইম দেখে আরেকবার অবাক হলাম। রাত ১টায় ঘুমিয়ে কেউ ৩:৩০টায় কিভাবে উঠতে পারে? টেবিল ল্যাম্পের আলোতে পড়েই যাচ্ছে। আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনতে লাগলাম। কিছুক্ষণ পর দূরে মসজিদে আজানের শব্দ শুনতে পেলাম। বুঝতে পারলাম সুমু আমার মাথায় পরম আদরে হাত বুলিয়ে আস্তে আস্তে বলল, প্লিজ উঠুন, মসজিদে যেতে হবে, ফজরের আজানের সময় হয়ে এলো। আমি কিন্তু পুরো জেগে গিয়েছি, কিন্তু অলসতার কারণে উঠতে পারছি না। আমি আবার পাশ ফিরে শুয়ে পড়লাম। বলল, প্লিজ উঠুন, আজ বাবা চেন্নাই চলে যাবে। বাবা যেন আবার আমাদের কাছে সহি সালামতে ফিরে আসেন তার জন্য দোয়া করি। বাবার কথা বলার পরও আমার মধ্যে উঠার কোনো আগ্রহই পেলাম না। কিন্তু চোখ বন্ধ অবস্থাতেই আল্লাহকে বলতে লাগলাম, বাবা যেন সুস্থ হয়ে যান। আমি এতটাই অধম বান্দা ছিলাম, তাও উঠতে পারছিলাম না, একমাত্র অলসতার কারণেই। মেয়েটি কিছুক্ষণ ডাকার পর হয়তো হতাশ হয়ে নিজের নামাজে মনোযোগ দিল। নামাজ শেষ করে রুম থেকে বাইরে চলে গেল, হয়তো কিচেনে। সকালে নাস্তা করে বাবা, মা, আপু, দুলাভাই বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়ি ভর্তি মেহমান, কিন্তু মেয়েটি বাবাকে এগিয়ে দেওয়ার জন্য সামনে আসেনি, বরং বাবাই রুমে এসে সুমুর কাছে বিদায় নিল। আমি কিছুটা রাগ হলেও নিজেকে বুঝালাম, অতিরিক্ত পর্দানসীন হয়তো তাই দুলাভাই বা অন্যদের সামনে আসেনি। জোহরের নামাজের টাইমেও কল করে একই প্যারা। তখন আমার কাছে এসব প্যারাই মনে হতো। প্লিজ মসজিদে গিয়ে নামাজ পড়ুন। কে শুনে কার কথা? আমি বিরক্তির শেষ সীমানায় পৌঁছে গিয়েছি। প্রতিয়ক্ত নামাজেই একই প্যারা। তখন ফেসবুকের এত প্রেশার ছিল না, ফেসবুক আইডিও ছিল না। রাতে টিভি দেখে খবর, টকশো দেখে ঘুমাতে দেরি হতো। সুমু ফজরের আজানের সাথে সাথেই ঘুম থেকে ডাকতে শুরু করে দিত।
আমার কাছে রীতিমতো আতঙ্ক মনে হতো। প্রতিদিন ফজরে ঘুম থেকে ডাকা। যখনই সুমু আমার সামনে নামাজ পড়ত, লক্ষ্য করতাম মোনাজাতে কান্না করে। ভাবনায় পড়ে গেলাম, কেন কান্না করে? সে কি অন্য কাউকে ভালোবাসে? তার মনের বিরুদ্ধে বিয়ে হয়েছে? নাকি অন্য কেউ তার মনে আছে বলে? নাকি আমাকে তার পছন্দ হয়নি? না, আমি পছন্দ না হওয়ার মতো নই। আমার মতো সুপুরুষ সে পাবে না, ডিজার্ভ করে না। নিজেকে এত ধার্মিক হিসেবে দেখায়, অথচ হৃদয়ে অন্য কেউ। নাকি ধার্মিকতা, বাবার জন্য চিন্তা, এসব আমাকে দূরে রাখার জন্য। ভার্সিটি পড়ুয়া মেয়ে এতটা ধার্মিক কিভাবে হতে পারে? মনের মধ্যে ঝড় শুরু হয়ে গেল। অনেকখানি ঈর্ষান্বিত হলাম, নিজে অবাক হলাম। আমি কেন জেলাস হচ্ছি? আমি তোকে ভালোবাসি না। সেদিন তাহাজ্জুদের নামাজের পরে কান্না করছিল। ওর কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। খুব রাগ লাগলো। আজ এর একটা বিহিত করেই ছাড়ব। ওর মনে কি অন্য কেউ, তা আমাকে জানতেই হবে। ঘুম থেকে উঠে উজু করে আসলাম, কিন্তু নামাজের কোনো ইচ্ছাই ছিল না। সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকল, আর অবাক হওয়া চেহারা ধীরে ধীরে খুশিতে রূপান্তরিত হলো। হয়তো নামাজ পড়ব ভেবে খুশি হয়েছে। আমি তাকে বললাম, এদিকে আসো, বসো, তোমার কাছে কিছু জানার আছে। আগে ফজরের নামাজ পড়ে নিই, তারপর কথা বলবো। কিন্তু আমার তর সরছে না, জানাটা খুব জরুরি। বললাম, নামাজের সময় আরো অনেক আছে, আগে আমার প্রশ্নের উত্তর দাও। তুমি প্রতি নামাজে কান্না করো কেন? তুমি কি অন্য কাউকে ভালোবাসো? তার জন্যই কি তুমি আমাকে গ্রহণ করতে পারোনি? তাহলে আমার সাথে বিয়ে করতে রাজি হয়েছ কেন? নিজে অবাক হয়ে গেলাম, আমি এত কঠোর কিভাবে হলাম? নিজের মনকে জোর করে বুঝালাম, এত ধার্মিক মেয়ে এমন হতে পারে না। যে পরপুরুষের সামনে যায় না, সে কিভাবে প্রেম করতে পারে? নিজের অবচেতন মন এই সান্ত্বনা বাণী বিশ্বাস করতে পারছে না। মুহূর্তেই মেয়েটি উজ্জ্বল মোহনীয় নুরানি চেহারা ঘন মেঘে ছেয়ে গেল, যেন মুহূর্তেই অশ্রু নামবে। হলো তাই, দু চোখ বেয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছে, যেন কিছু বলতে চেয়েও বলতে পারছে না। সুমু যা উত্তর দিল, আমি এতটাই আহত হয়েছি কিছু বলার আর সাহস পাচ্ছি না। নিজের জন্য খুব করুণা হচ্ছিল। সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।